সিরাত মানে হচ্ছে নবীর জীবন আদর্শ। তো এখন জীবন আদর্শের ভিতরে গোটা জীবনীটাই আছে। এখন নবীজির জীবনী অথবা যে কোনো মানুষের জীবনী যদি বলা হয়, জন্ম ছাড়া কি জীবনী হয়? এরপরে মরণ ছাড়া কি জীবনী হয়? একটা জীবনের ভিতরে জন্ম আছে, মরণ আছে, তার চলাফেরা আছে, বিবাহ শাদী আছে, সবকিছুই আছে, আছে না নাই? সবকিছুই আছে। এখন আসেন নবীজির মিলাদ এবং সিরাত, এই দুইটা বিষয় নিয়ে আমাদের কথা বলা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, কারণ রবিউল আউয়াল মাস এখন চলতেছে। এবার আসুন, মিলাদ মানে কি আমরা অনেকে জানি না। আমরা অনেকেই মনে করি মিলাদ মানে হচ্ছে জুমা নামাজ পড়লাম, এরপর হুজুর কইল আজকে মিলাদ আছে, মিষ্টি দেওয়া হইব, একটু দোয়া দুরুদ পড়া এরপরে গেলাম, ঠিক কিনা বলেন? তো দুরূদ শরীফ পড়ি, এটাকে দুরূদ বলা, এটা তো মিলাদ বলা হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাকে তো মিলাদ বলা হয় না, এটাকে দুরূদ বলা হয়। মিলাদ শব্দ আসছে ওয়েলাদত শব্দ থেকে, আর এই ওয়েলাদত মানে হচ্ছে মানুষের জন্ম বৃত্তান্ত। নবীজির জন্ম কোন জায়গা থেকে আসলেন, নবীজির পিতাকে মাতাকে কত সালে জন্ম হলো, কোন জায়গায় জন্মগ্রহণ করলো, এই বিষয়গুলোর নাম হচ্ছে মিলাদ। নবীজির জন্ম হলো আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার প্রায় ৯,৫০০ বছর পরে, 20শে এপ্রিল অথবা 22শে এপ্রিল, 8 রবিউল আউয়াল অথবা 9 রবিউল আউয়াল অথবা 12 রবিউল আউয়াল, 570 কিংবা 71 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে আব্দুল্লাহ এবং আমিনার ঘরে নবীজির জন্ম হলো। এখন আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মক্কা নগরীতে হলো, দিন তারিখ, এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে এক দুইটা কথা না বললেই নয়। দিন তারিখের যে ব্যাপারটা প্রায় সিরাতের গ্রন্থে আমি দেখেছি যেটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা সঠিক। কিন্তু কেউ বলেছেন, ঐতিহাসিকরা বলেছেন 8 রবিউল আউয়াল, কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, কেউ বলেছেন 12 রবিউল আউয়াল। এখন আমরা অনেক এমন লোক আছি যারা 8 এবং 9-এর ব্যাপারটা জানি না, শুধু 12 রবিউল আউয়ালটাই জানি, ঠিক কিনা? আবার এই 3 তারিখের ভিতরে সবচাইতে বেশি ঐতিহাসিকগণ যেই মত দিয়েছেন, ওই মত হচ্ছে 9 রবিউল আউয়াল। বলেন তো কত রবিউল আউয়াল? আচ্ছা, এবার আসেন, এই জন্য আমি আলোচনার শুরুতেই প্রসঙ্গতেই বলেছিলাম যে আমরা শুধু একদিনের জন্য নবীকে ভালোবাসতে হবে না, সারা জীবন ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? যে মিলাদুন নবী কারে বলে আর সিরাতুন নবী কারে বলে, এটা যদি বুঝতো তাহলে তারা এই কথা বলতো না যে মিলাদুন নবীর সিরাতুন নবীর দিন শেষ, মিলাদুন নবীর বাংলাদেশ। 7 অন্ধ গেছে হাতি দেখতে। কারা গেছে? 7 জন। কারা গেছে বলেন না? অন্ধ। তো অন্ধ কি হাতি দেখতে পারে নাকি? তো কিভাবে দেখবে? হাতায় হাতায় দেখবে। কিভাবে দেখবে? হাতায় দেখবে। তখন ঠিক আছে, দেখ শুরু করা যাক, দেখা শুরু করা যাক। একজন হাত দিছে, সবাই হাত দেওয়ার পরে এবার সবাই বর্ণনা শুনবে। একজন আরেকজনকে বলল, ঠিক আছে বর্ণনা দাও তো, কে কিরম দেখলা হাতি? একজন বলল, আমি একবার শিওর, একবার সঠিক যে হাতি হইল একটা খাম্বার মতো। এখন আরেকজন বলল যে আমারটাই শিওর, হাতি হইল একটা রশির মতো। আরেকজন বলল হাতি হইল একটা মূলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা কোলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা দেওয়ালের মতো। আরেকজন বলল হাতি হইল কলা গাছের মতো। নানান ধরনের কথা যখন বলা শেষ হলো, তো একজন আরেকজনের সাথে মারামারি। না, আমি দেখলাম স্পষ্ট যে হাতি একটা দড়ির মতো, আর তুমি বলতেছো হাতি দেয়ালের মতো। লাগছে মায়ের। এখন অন্ধর যখন মাইর লাগছে তখন তো লাঠি আলাদা নেওয়া দরকার নাই, যার যার হাতে তো অটোমেটিক লাঠি আছে, ঠিক কিনা? অটোমেটিক লাঠি আছে। শুরু হয়েছে মাইর। তো এখন মাইর যে শুরু হয়েছে, বলেন তো মারামারি এটা কি আসলে কোনো কারণে না অকারণে? বিনা কারণে মারামারি শুরু হয়েছে। আসলে হাতির সম্পর্কে এখানে কারো ধারণা ঠিকভাবে হয়েছে? আল্লাহর কি কুদরতে একসময় সবার চোখ ভালো হয়েছে। ভালো হওয়ার পরে এখন যখন হাতি বাস্তব, আজকে যখন চোখ ভালো হয়েছে, সবাই বাস্তবিক হাতিটা দেখে আসি। এখন সবাই বুঝতে পারতেছে যে আমরা যে হাতি দেখতে গেছিলাম, আসলে তো আমি যে বলছিলাম হাতি একটা খাম্বার মতো, তো হাতির ঠ্যাং, হাতির ঠ্যাংটা। এরপর আরেকজন বলতেছে আমি যে দেখছিলাম যে দেয়ালের মধ্যে হাতির পেট। আরেকজন বলছে আমি যে দেখছিলাম মূলের মতো এটা তো হাতির দাঁত। আমি যে বলছিলাম কোলার মতো, এটা তো হাতির, এটা তো হাতির পেট, দেয়ালের মতো এটা তো হাতির পেট। আমি যে বলছিলাম কোলার মতো হাতির কান্ডা। আমি যে বলছিলাম দড়ির মতো হাতির লেজটা। তো এখন সবাই আফসোস করতেছে কেন মারামারি করলাম। বুঝা মারামারি করলে এক বিষয়, না বুঝা মারামারি করলে আরেক ঝামেলা। এখন তো আমাদের দেশে বোঝার চাইতে বেশি না বুঝা মারামারি বেশি হয়।